গত বারো দিনের কিছু বেশি সময় ধরে, কিছু বেশি দিন ধরে, কারণ তার মাঝে অন্য ভিডিও এসছে, ভগবানের সর্বসাধারণের দেয়া সবার জন্য, শুধু সন্ন্যাসী নয়, শুধু গৃহস্থ নয়, শুধু মাত্র কোনো কলেজ স্টুডেন্ট বা এমন কারোর জন্য নয়, সবার জন্য যে সাধন পদ্ধতির কথা ভগবান বলেছেন সেটা নিয়ে বারোটি পর্বে আলোচনা হয়েছে। বারো দিনের একটু বেশি, মাঝে বোধহয় একটা দুটো ভিডিও ঢুকেছে। এবার আরেকটু একটু আরেকটু কনডেন্সড অবস্থ কথায় আসি, ভগবানেরই কিছু কথা। কারণ বারোটি সাধন পদ্ধতিতে আপনাদের যদি অন্তত এর মধ্যে ভগবানের কথা রয়েছে, অন্তত তিনটে চারটেও যদি পালন করেন মহাপুরুষে পরিণত হয়ে যাবেন, যদি ঠিকভাবে পালন করেন। তো চেষ্টা করুন, সেই বিষয়ে আমি আর কিছু বলছি না। ভগবানের তৈরি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি, প্রত্যেকটা সংগঠন তো একটা ভাবাদর্শের উপর দাঁড়িয়ে থাকে, একটা আদর্শের উপর দাঁড়িয়ে থাকে। আদর্শটা যেহেতু প্রথমে আগে তৈরি হয়, ভিতর থেকে আসে, তাই এটাকে ভাবাদর্শ বলা হয়। ভগবান ঠিক এই রকমভাবে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি ভগবানের তৈরি সংগঠন, সেই সংগঠনের জন্য পাঁচটি ভাবাদর্শকে রেখেছেন এবং অবশ্যই সাধারণ সর্বসাধারণের জন্য যে সাধনাটাকে যত সহজ করে বলেছেন, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির যারা তার একদম নিজের, তাদের জন্য ভগবান তো সহজ করে বলে তারপর তাদের কাছে সহজ হয়ে গেছেন, কিন্তু বিষয়টাও কঠিন হয়ে গেছে। তার কারণ গুরুর কাছে যত সহজ, গুরুর সাথে শিষ্যের সম্পর্ক যত সহজ, শিষ্যের দায়িত্ব তত বাড়ে। সুতরাং ভগবান যে ভাবাদর্শ, পাঁচটি ভাবাদর্শের উপর আলোচনা করেছেন বা আলোচনা করেছেন ভগবান কিছুটা, আমি সেই দিকে খুব বেশি যাব না, আমি আমার নিজের সাধ্য মতন চেষ্টা করব বলার। নিজের সাধ্য মতন চেষ্টা করব বলাটাও মূর্খামি, কারণ আমি যাই চেষ্টা করি না কেন ভগবান যদি না বলান একটা কথাও আমার পেটে গুঁতো মারলে বেরোবে না। ভগবানের প্রথম ভাবাদর্শ ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি কিসের উপর মূলত দাঁড়িয়ে থাকবে? সোশ্যাল ওয়ার্ক না, ক্রমাগত সাধনা না, কিন্তু তাহলে কিসের উপর দাঁড়িয়ে থাকবে? ক্রমাগত সাধনা না, ক্রমাগত সেবা কার্য নয়, সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স, কিন্তু কিসের মধ্যে দাঁড়িয়ে থাকবে? তার প্রথম পয়েন্টটি ভগবান দিলেন যে ব্রহ্ম, আত্মা বা ভগবান ব্যতীত দ্বিতীয় কোনো ব্যতীত দ্বিতীয় বস্তু নেই। একটু আটকে গেল, আবার লাইনটা বলছি, ব্রহ্ম, আত্মা বা ভগবান ব্যতীত দ্বিতীয় বস্তু নেই। যদি এইটা এইটাই প্রথম ভাবাদর্শ হয় ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির ভিত, তাহলে ভাবুন যে এই সংগঠনের ভিত কোথায় দাঁড়িয়ে।
যে ব্রহ্ম এবং তারই একই শব্দ আত্মা, তারই একই শব্দ ভগবান। কারণ একটা সাধন পর্যায়ে সেই সেই জায়গায় গিয়ে দেখা যায় ভগবান, ব্রহ্ম, আত্মা যাই নাম দিই না কেন সবই মিথ্যা। আবার জগতে এসে একটা কিছু নাম দিতে হয়। তাই জন্য ভগবান বলছেন যে ব্রহ্ম, আত্মা বা ভগবান ব্যতীত দ্বিতীয় বস্তু নেই। তার মানে প্রথম আদর্শেই দাঁড় করাচ্ছেন নির্বিকল্প সমাধির উপর। ব্রহ্ম, ভগবান, আত্মা এই তিনটেই একই এবং এটা ছাড়া দ্বিতীয় বস্তু নেই। তার মানে তুমি এটাকে অনুভব করো, এবং দ্বিতীয় বস্তু নেই মানে একমেব দ্বিতীয়ম, এক ছাড়া দুই নেই। এই নির্বিকল্প সমাধির উপর ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিকে ভগবান দাঁড় করিয়েছেন এবং এটাই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রথম আদর্শ ভগবানের ভাবাদর্শের নির্দেশ অনুযায়ী। সুতরাং ভগবান ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিকে কিভাবে তৈরি করেছেন সেটা আপনারা কিঞ্চিত বুঝতে পারছেন যে যেই সংগঠনের মূল আদর্শই হয় যে ব্রহ্মজ্ঞান ব্যতীত দ্বিতীয় বস্তু নেই, যে ব্রহ্ম, আত্মা বা ভগবান ব্যতীত দ্বিতীয় বস্তু নেই, সেই সংগঠনের উচ্চতার পরিমাপ এবং তার আদর্শর পরিমাপ বুঝতে পারছেন। ভগবান একটা কথা আমাদেরকে খুব বলেন যে আদর্শটাকে উঁচু রাখ, তাহলে একদিন না একদিন সেই আদর্শটাতে পৌঁছাবি। আজকে শুনে হয়তো মনে হতে পারে বাবা কি কঠিন, ব্রহ্ম, আত্মা বা ভগবান ব্যতীত দ্বিতীয় বস্তু নিয়ে এটাকে অনুভব করতে হবে। শুরু করুন, লাগলে আজকে এই মুহূর্ত থেকে শুরু করুন, লাগলে আমার এখানে ভিডিওর নিচে আমাকে হোয়াটসঅ্যাপ করার এবং মেল আইডি করার অপশান দেওয়া রয়েছে, প্রশ্ন করুন আমাকে, কোনো অসুবিধা নেই। গুরু কৃপায় যতটা সাহায্য করার আমি আপনাদেরকে করার চেষ্টা করব। এবং তার সাথে একটি কথা জানিয়ে রাখি, এটার থেকে একটু আউট অফ the box, একটু জাগো জগতে আসছি, কিন্তু সেটা ঠিক জগৎ নয়। এই রবিবার রথযাত্রার দিন শ্যামবাজারে আমরা ভগবানের রথের সাথে জগন্নাথ দেবের নানান লীলা কাহিনী জড়িত, মানে রথের সাথে ভগবান মানে জগন্নাথ দেবের নানান লীলা কাহিনী জড়িত, কিন্তু ভগবানের সাথে জগন্নাথ দেবের এক নিবিড় সম্পর্ক, সেই সমস্ত কথা নিয়ে এবং জগন্নাথ মন্দিরের নানান কথা নিয়ে তার সাথে বেদান্ত কিভাবে মিলেমিশে গেল, কারণ দ্বৈত থেকেই দ্বৈত তো আর থাকে না, যখন ভালোবাসা প্রবাগ প্রগাঢ় হয় একাকারই হয়ে যায়।
তো সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবে। যারা যাদেরকে ভগবান অ্যালাউ করেছেন যে সেই লীলা দেখতে, ঐশ্বরিক লীলা দেখতে, তার সাথে আরও আধ্যাত্মিক অনুষ্ঠান হবে এই রবিবার শ্যামবাজার। যারা আসতে চান নিম্নলিখিত নম্বরে আমাকে whatsapp করুন, যদি ফোনে নাও পান মেল করতে পারেন। আপনারা আসুন, সাদর আমন্ত্রণ রইল। নমস্কার।